গাইস, এখন থেকে আপনার Facebook পেজ বা আইডিতে content monetization সেট আপ না থাকলেও আপনি আপনার ভিডিওতে অ্যাড শো করাতে পারবেন, সেখান থেকে ইনকাম করতে পারবেন। হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওটা মূলত এই আপডেটটা নিয়ে আলোচনা হোক। তো গাইস, আপনাদের যাদের বিগত দিনে content monetization এই অপশনটাতে এই অপশনটাতে I am interest submit করার একটা সুযোগ পেয়েছিলেন, যারা I am ইন্টারেস্টে সাবমিট করেছেন তারাই মূলত এই সুযোগটা পাবেন। তো এখান থেকে আমি এই content monetization এই অপশনটার ভিতরে যদি ক্লিক করি, ক্লিক করার পর এইখানে এরকম একটা শো ফেস শো করবে। এখানে আপনারা যারা I am ইন্টারেস্টে সাবমিট করেছেন, একটা ফর্ম লিখে সাবমিট করেছেন, তাদেরই কিন্তু এটা শো করবে content monetization. এখানে নোটিফিকেশান রিমাইন্ডার এবং এখানে এই যে ওয়েটিং লিস্টে রেখেছে আপনাকে, ওয়েটিং লিস্টে রেখেছে যাদেরকে, তারাই কিন্তু এই অ্যাড শো করার এই সুযোগটা পাবে। তো এইখান থেকে যদি আপনি একটু নিচের দিকে স্ক্রল করেন তাহলে এইখানে এই যে দেখতে পাবেন display ads on my content, এখান থেকে আপনি আপনার কন্টেন্ট প্রতিটা ভিডিওতে আপনি অ্যাড শো করাতে পারবেন। তো এখান থেকে এই যে ম্যানেজ নামে যে অপশনটি আছে, এখান থেকে এই ম্যানেজ এটার উপর একটা ক্লিক করে দিবেন আপনাদের যাদের এই অপশনটা এসেছে। এবার এখানে আসার পর এই যে এখানে content monetization সেটিংস, এইখানটাতে আপনি যদি নিচে লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন allow ads to be show your publish content. তো এখান থেকে আপনি করবেন কি, এই যে আপনার এই অপশনটি এখান থেকে বন্ধ আছে, এখান থেকে আপনি এই অপশনটি এখান থেকে চালু করে দিবেন। ব্যাস, এই যে আমি যেভাবে চালু করে দিয়েছি আপনি এভাবে এখান থেকে এই কন্টেন্ট এই অ্যাডসের এটা এখান থেকে চালু করে দিবেন। ব্যাস, এবার আপনার প্রতিটা কন্টেন্টে এখানে অ্যাড শো করবে। প্রতিটা কন্টেন্টে যখন আপনার অ্যাড শো করবে সেখান থেকে আপনার ইনকাম আসবে। তো গাইস, এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার মতো সুযোগ করে দিবেন। ধন্যবাদ।